আচ্ছা, প্রাইজবন্ড কি? প্রাইজবন্ড আর লটারি অনেকটা একই রকম, কিন্তু বেসিক একটা ডিফারেন্স আছে। সেটা হচ্ছে লটারি ড্র হওয়ার পরে লটারির কোনো মূল্য থাকে না, আর প্রাইজবন্ড কিন্তু ড্র হওয়ার পরেও সেটার মূল্য থাকে। তার মানে একশো টাকা দিয়ে আপনি একটা প্রাইজবন্ড কিনলেন, সেটা ড্র হওয়ার পরেও সেটার মূল্য কিন্তু একশো টাকা। আপনি যদি কোনো পুরস্কার নাও পান তাও ওটার দাম একশো টাকা থাকবে। মানে ওইটা আপনি ব্যাংকে অথবা পোস্ট অফিসে অথবা বাংলাদেশ ব্যাংকের শাখায় জমা দিলে আপনাকে তারা একশো টাকা ফেরত দিয়ে দিবে। এখন এই প্রাইজবন্ড কখন ড্র হয়? প্রাইজ বন্ডের বছরে চারবার ড্র হয়। একত্রিশ জানুয়ারি একবার, তারপরে হচ্ছে ত্রিশে এপ্রিল, একত্রিশ জুলাই এবং একত্রিশ অক্টোবর। বছরের এই চারবার প্রাইজ বন্ডের ড্র হয়। আপনি প্রাইজবন্ড কোত্থেকে কিনবেন? প্রাইজবন্ড বাংলাদেশ ব্যাংকের সব শাখা অফিসে পাবেন। তারপরে বাংলাদেশে যতগুলো সরকারি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক আছে সেই শাখাগুলোতে পাবেন। তবে কিছু কিছু শাখায় হয়তো গ্রামের কিছু কিছু শাখায় আপনি নাও পেতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম শাখায় পাবেন। আর এরপরে হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে শাখাগুলো আছে সেখানে আপনি আমার সঞ্চয় ব্যুরো অফিস, সেখানে প্রাইজবন্ড পাবেন। তো এই প্রাইজবন্ড আপনি কিনলেন, কেনার পরে আপনি যখন ইচ্ছা তখন আবার এটা জমা দিয়ে ওই সমমূল্যের টাকা ফেরত পেতে পারেন।